উনিশশো সাল স্বাধীনতার দুই বছর পরের ঘটনা বাংলাদেশে প্রচন্ড শীত বঙ্গবন্ধু গোটা বিশ্বের নেতাদেরকে আহ্বান করলেন শীতে আমার উত্তরবঙ্গের লোকগুলো মরে যায় বুড়া মানুষগুলো আপনারা কম্বল পাঠান আসতে লাগলো কম্বলের বিমান কার্গো বিমান ঢাকায় এসে নামতে লাগলো আসতে আসতে সাড়ে সাত কোটি কম্বল আসলো বঙ্গবন্ধু আফসোস করে বললেন সাড়ে সাত কোটি বাঙালি সাড়ে সাত কোটি কম্বল আমার কম্বল কই নিজেই কম্বল পায় নাই আহা উনি থাকতেন ধানমন্ডির বত্রিশ নাম্বার বাসায় ওনার গ্রাম থেকে এক ভক্ত ফরমালিন মুক্ত কিছু ফল আর সবজি নিয়ে এসেছে ধানমন্ডির বত্রিশ নাম্বার বাসায় বঙ্গবন্ধু খাওয়াবে কিন্তু দারোয়ান ঢুকতে দেয় না ধানমন্ডির মতো এলাকা দারোয়ানদেরও আলাদা পাওয়া ঠিক কিনা তো দারোয়ান বলে যাওয়া যাবে না সে বললো আমি তো দেখা করতে আসি নাই আমি কিছু ফল নিয়ে এসেছি আমার নেতা খাবে খাইলে আমি খুশি দারোয়ান বললো তুমি যেতে পারবা আমার কাছে দাও দারোয়ান নিয়ে বঙ্গবন্ধুর কাছে যে বলে আপনার এক ভক্ত গ্রাম থেকে আসছে ফরমালিন মুক্ত ফল আর শাকসবজি নিয়ে আপনি বঙ্গবন্ধু যে আমার বিশ টাকা দিছে কৃষককে দেওয়ার জন্য বঙ্গবন্ধু যে দিল এটা তো কৃষক জানান এক কাজ করি দশ টাকা আমার পকেটে রেখে দেই ভান করে দশ টাকা পকেটে রেখে বাকি দশ টাকা নিয়ে কৃষককে বলে এই নাও বঙ্গবন্ধু খুশি হয়ে তোমাকে দশ টাকা দিয়েছে কৃষক বলে না টাকার জন্য তো আমি আসি নাই টাকা লাগলে তো আমি ঠিক না আমি এসেছি আমার নেতা খাবে এমনি খাবে টাকা লাগবে কেন খাইলেই আমি খুশি এই টাকা আমি নিতে পারবো না ফেরত দিয়ে আসবো দারুণ করে আমিও ফেরত দিতে পারবো না এই শুরু হলো ঝগড়া ঝগড়া দেখে বঙ্গবন্ধু দুই তলা থেকে নেমে আসলেন এসে বললেন কি হয়েছে কৃষক বলে আমার প্রিয় নেতা আপনি ফল খাবেন এমনি টাকা দিলেন কেন টাকা লাগলে তো বাজারেই বেস্তাম এই টাকা আপনি ফেরত নেন এই নেন আপনার দশ টাকা বঙ্গবন্ধু কয় দশ টাকা আমি তো দিছি বিশ টাকা কৃষক বলে না আমি পেয়েছি দশ টাকা বঙ্গবন্ধু আর বুঝতে দেরি হলো না এটা দারোয়ানের কার সাজি কিরে দারোয়ান এই কাম করছ দারোয়ানের মুখ দিয়ে কোনো কথা নাই বঙ্গবন্ধু বুঝে ফেললেন আর আফসোস করে বললেন যে দেশে বিশ টাকার নোট দুই থেকে এক তালায় নামতে নামতে দশ টাকা হয়ে যায় ওই দেশে আর কিছু থামানো গেলেও দুর্নীতির লাগাম ধরে টান দেয়া যাবে না এখন ঠিক এজন্য উনি আফসোস করে বলেছিলেন কোন দেশ পায় সোনার খনি কোনো দেশ পায় তেলের খনি আমি পেয়েছি চোরের খনি বুঝছো বন্ধু একদিন রাত পহাইলে দেখবা তুমি নাই পৃথিবীবাসী জানবে তুমি মরে মরেছ পৃথিবীর তখন আলো ফুটবে চাঁদও উঠবে সিএনজিও চলবে অটোও চলবে দোকান পাক সবই চলবে এই পৃথিবীর ওই হুল্লুর হুলুস্তুল ব্যস্ততা ধোকাবাজ এই দুনিয়া কেউ থামবে না শুধু তোমারে কবরে পাঠাই ধোকাবাজ এই দুনিয়া এই দুনিয়া প্রতারক এই দুনিয়া কেউ থামে না সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করলো পিছনের সিএনজি থামে না ছাড়িয়ে দিয়ে যায় সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে পিছনের গাড়ি থামে না साढ़े दी हज़ार